আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ডেনিম শার্টের কলার টপসিন।
এইটা দেওয়ার পর আরও ভেজাল, আরও মনে করেন যে হ্যাঁ লেভেলটা এটা দেওয়ার পরে মনে করেন আরও আমার না হলে 5 পিস প্রোডাকশন কমে গেছে।
লেভেল, এই অপারেটরের দুঃখের কথাটা আমি শুনতেছিলাম দাঁড়ায় দাঁড়ায়। তো পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আপনারাও চাইলে ভিডিওর মাধ্যমে এই ভিডিওটি দেখে অবশ্যই কাজটি শিখতে পারেন যে কীভাবে শার্টের কলার টপসিনটি দিতে হয়।
লেভেল লাগাইবেন না?
এই যে মন থাকে না, এই লেভেল লাগবে পিছন থেকে লাগাবো, নিকা লাগাবো না, এটা হলো সুপারভাইজারের গিফট, বুঝছেন?
তো আমি দাঁড়ায় দাঁড়ায় এই অপারেটরের কথা শুনছিলাম আর কাজটা দেখছিলাম। আসলে এই কাজটা দেখে আপনারাও শিখতে পারবেন। তো এই যে কলার জন্য যেই কলারটা যেভাবে জয়েন করি, সেই কাঁচা সেলাইটার মুখোমুখি দিয়ে যদি এই কলারের মানে এই লবটা সেলাই দেয়, তাহলে আপনার উপরে নিচে দুইটাই লব সুন্দর হবে। তা আপনারাও চাইলে এইভাবে কাজটি শিখতে পারেন এই ভিডিওর মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দেবেন। পরবর্তী কী ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কলারটি টপসিন দেওয়া শেষ, এখন আপনাদের দেখাচ্ছি পুরো কলারটি। তো দেখুন এই যে কলারটি, তো এরকম করে কাজ করলে আপনারাও শিখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে যদি দেখেন, ফলো করেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম, আজকের মতন এই পর্যন্ত।